কিছু হাদিস রয়েছে যে হাদিস তার আমরা জানতে পারি যে এটি গুরুত্বপূর্ণ বিষয় যারা মারা যায় মারা যাওয়ার পরে তাদের আপনজনদের সাথে পরিচিত ব্যক্তিদের সাথে দেখা সাক্ষাৎ হয় কিনা অনেকেই প্রশ্ন করে এই হাদিসটি না সাইতে রয়েছে তাদের সাথে দেখা সাক্ষাৎ হয় এ হাদিস প্রমাণ করে নবী করিম সাল্লাম এ হাদিস বলেছেন যে যখন মমিনের মতের সময় চলে আসে তখন রহমতের ফেরিস্তা আসা মালে মমিনদের আত্মার কাছে যেখানে কারো বাবা রয়েছে কারো মা আগে চলে গেছে ইন্তকাল করেছে রয়েছে দাদা দাদি রয়েছে নানা নানি রয়েছে ভাইয়েরা রয়েছে আত্মীয় স্বজন রয়েছে কারো স্ত্রী রয়েছে কারো স্বামী রয়েছে হয়তো স্ত্রী আগে মারা গেছে স্ত্রী আগে আছে পরে স্বামী যাচ্ছে অথবা স্বামী আগে মারা গেছে স্বামী চলে গেছে আর এ বিধবাধেকাল হওয়ার পরে যাচ্ছে আপন জনদেরকে পেয়ে গেছে আর আহুল যদি মমিন হয় আর নে কামল থাকে তাহলে গিয়ে সাক্ষাৎ করছে ওখানে বলছেন নবী করিম সাল্লাম এই হাদিসে যে তারা এত খুশি হয় যে যেমন দীর্ঘদিন কেউ যদি বিদেশে থাকে অনেকে এখানে প্রবাসী জীবনে আমরা প্রবাসী জীবনে পাঁচ বছর সাত বছর দশ বছর আমাদের কয়েক ভাই এখানে গেল ছুটি গেল দশ বছর পরে দশ বছর পরে দেশে যদি যায় মা কত খুশি হবে বাবা কত খুশি হবে ভাই বোন কত খুশি হবে কত খুশি হবে দুনিয়াতে যে খুশি হয় দীর্ঘদিন পরে দেখা সাক্ষাতে আপনজনের সাথে বন্ধুদের সাথে আত্মীয় স্বজনের সাথে দেখা সাক্ষাতে তার চাইতে বেশি খুশি হবে ওই যে রয়েছে তারা খুব খুশি হবে আলু নাহ জিজ্ঞাসা করবে যখন দুনিয়া থেকে আসলে নতুন নতুন এসেছে জিজ্ঞাসা করে মাজ আফ আলাফ আচ্ছা আমাদের গ্রামের ওই যে একজন বৃদ্ধ ছিলেন ওনার কি খবর আর ভাইগুলির কি খবর আরো যে আমাদের ভাই ছিল ভাইয়ের কি খবর অমুক ব্যক্তির কি খবর অমুক বা মহিলার কি খবর আমার দাদির কি খবর ইত্যাদি ইত্যাদি আমার বাবার কি খবর কি বল আমার ছেলের কি খবর আমার মেয়ের কি খবর আমার নাতির কি খবর এই জিজ্ঞেস করবে অমুক সাহেবের কি খবর অমুক নেতা চেয়ারম্যানের কি খবর অমুক এমপির কি খবর বল ছাড়ে ও তো মারা গেছে মারা গেছে বলছেন নবী কর্মী সসলাম ফাইয়া সালু না হই আর তারা করে মাজা ফালা ফোলা আনো নফ লানো নমক অমকের কি হয়েছে মাজফা আলাফ লাফাইয়া কলো না দাউ হোক তারাই আবার আপোষে একে অপরকে বলতে লাগবে যে এত তাড়াহুড়া করিও না এখন ছাড়ো একটু একটু আরাম তো করতে দাও এখন চিন্তায় আছে দুনিয়া ছেড়ে এসেছে স্ত্রী ছেড়ে এসেছে কেউ কেউ স্বামী ছেড়ে এসেছে কেউ ভাই বোন ছেড়ে এসেছে বাবা মা ছেড়ে এসেছে ধন দৌলত ছেড়ে এসেছে বাড়িঘর ছেড়ে এসেছে চাকরি বাকরি ছেড়ে এসেছে একটা চিন্তায় দুনিয়ার চিন্তায় রয়েছে দাউ হফা ইনহু কানা ফি গামমিদ দুনিয়া গামমিদ দুনিয়া দুনিয়ার দস চিন্তা এখন আছে চিন্তা করছে যে আমার বাড়ির কি হলো আরে কে দেখাশোনা করবে আমার স্ত্রীকে দেখাশোনা করবে আমার ছেলে কে দেখাশোনা করবে আমার বৃদ্ধ বাবা মা ছিল তাদেরকে দেখাশোনা করবে এই সব চিন্তাই দস্তো আছে একটু ওকে সময় নিতে দাও ছেড়ে দাও টানা হলো করিও না এই জবাব গুলি পড়ে নেব তারপরে জিজ্ঞাসা করে কি খবর কি খবর ফায়জা কাল আমা আতাকুম তারপরে যখন আবার কথাবার্তা হইতে লাগে একটু পরে আরাম বিশ্রামের পরে তখন এ বলে যে নতুন গিয়েছে নতুন মেহমান দুনিয়া থেকে গিয়েছে সে বলে আচ্ছা ও চেয়ারম্যান সাহেব আপনাদের কাছে আসেনি ওই এমপি আপনাদের কাছে আসেনি ওই আমার আব্বা আপনাদের কাছে আসেনি ওই আমার ভাই আপনাদের কাছে আসেনি অমুকের স্ত্রী আপনাদের কাছে এখানে আসেনি দেখা সাক্ষাৎ হয়নি বলছে না তা তো আসেনি এখানে কোন খোঁজ খবর নাই কালু হেলা বাবে হেলা হাবিয়া তাহলে বোঝা যাচ্ছে হাবিয়া নামক জাহান্নামে নিয়ে যাওয়া হয়েছে হাউিয়া জাহান্নামের একটি নাম হচ্ছে দোজখের নাম হচ্ছে হাউিয়া যখন এখানে আসেনি চেয়ারম্যান সাহেব এমপি সাহেব মিনিস্টার সাহেব এখানে আসেনি আরে মারা গেছে তো অনেক হয়ে গেল আমার আগেই মারা গেছে আসেনি তাহলে ও জাহান নামে চলে গেছে জাহান্নামে নামে চলে গেছে তাহলে এর দ্বারা কি বোঝা গেল যে দুনিয়া থেকে যে যায় মেহমান নতুন মেহমান দুনিয়া থেকে পাড়ি দিয়ে আখেরাতের দিকে যদি মমিন হয় তাহলে মমিন আত্মার সাথে সাক্ষাৎ হয় নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের ওই হাদিসটি দ্বারাও এই বিষয়টি আরো প্রমাণিত হয় একবার فاطمه রাদিয়াল্লাহু তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু সজ্জায় انتقালের পূর্ব মুহূর্তে انتقালের পূর্ব মুহূর্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানে কানে ফাতেমাকে একটু ইশারা করলেন তোমার সাথে একটা কথা বলবো কথা বললেন একবার যখন কথা বললেন فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনা তখন কান্না শুরু করলেন কান্না ভেঙে পড়লেন তিনি নবী করিম সাহা আর একবার ইশারা করলে বললেন যে একটু কথা বলবো কানটা এগিয়ে নিয়ে গেলেন ফাতেমা রাজি আল্লাহ নবী করিম সাহা আর একবার কথা বলে ফাসার তার সাথে চুপি সুরে কথা বলে কানে কানে কথা বললেন সাথে সাথে একটু আগে কান্না করছিলেন ফাতেমার রাজি আল্লাহ তালা হাসতে হাসতে শুরু করলেন হাসতে শুরু করলেন এই দৃশ্য মায়েশা রাজি আল্লাহ তালানহা দেখছিলেন তখন জিজ্ঞাসা করেন নবী করিম সাহা ইন্তেকাল হয়ে গেল দাফন কাফন হয়ে গেল তারপরে আয়সা জি আল্লাহ তালহা জিজ্ঞাসা করলেন প্রথমে জিজ্ঞাসা করেছে তখন বলেন যে না নবী করিম সাল্লাহামের একটি সির গোপনীয় বিষয় আল্লাহ নবী কানে কানে বলেছেন সুতরাং তোমাদেরকে বলবো না কিন্তু যখন নবী সালাম বিদায় নিলেন তারপরে বারবার করে পিড়াপিড়ি করে জিজ্ঞাসা করা শুরু করলেন আয়সা রাজি আল্লাহ বলো বলো একবার তুমি কামনা করলে আল্লাহ নবীর কথা শুনে তোমার আব্বার কথা শুনে আর একবার তুমি হাসতে লাগলে কেন হঠাৎ করে কেমন করে তোমার হাসি আসলে বুঝতে পারলাম না বললেন ফাতেমা যখন আমার আব্বা রসুল্লাহ সাল্লা সাল্লাম যখন বললেন যে মা আর বাঁচবো না আমি আর আমি বেশিক্ষণ বাঁচবো না থাকবো না তখন আমি কান্না শুরু করলাম তারপরে দ্বিতীয়বার যখন আমার সাথে কানে কথা বললেন বললেন যে মা চিন্তা করিও না আমার পরিবারের আমার বংশের প্রথম ব্যক্তি যে আমার সাথে সাক্ষাৎ করবে সে তুমি তুমি তাড়াতাড়ি চলে আসবে আমার কাছে তুমি তাড়াতাড়ি আমার কাছে চলে আসবে হাতে বারাজি আল্লাহত আল্লাহ না শুনে হাসতে শুরু করলেন তাহলে হামদুল্লাহ আব্বার কাছে চলে যাব কতদিন পরে তাঁর ইন্তেখাল হয়েছিল আল্লাহ নবীর ইন্তেখাল বলতে পারেন কেউ হ্যাঁ মাত্র ছয় মাস মাত্র ছয় মাস আর ছয় মাসও তিনি অসুস্থ আব্বার শোকে অসুস্থ অবস্থায় কাটিয়েছিলেন অসুস্থ অবস্থায় থেকে ছয় মাস পরে তার ইন্তেকাল হয়ে গেল দেখেন এই বিষয়টি আমি এই জন্যই বলছি আপনাদের সামনে যে আমরা যখন দুনিয়া ছেড়ে যাব কেউ দুনিয়া ছেড়ে যেতে রাজি নয় কিন্তু যখন আমরা আখেরাতের দিকটা ভালো করে লক্ষ্য রাখবো তখন দুনিয়ার উপর মায়া আমাদের তেমন থাকবে না আমাদের দুনিয়ায় যদি আপনজন কেউ থাকে তাহলে আপনজন অনেকে চলে গেছে যদি আমরা সৎ কর্মশীল হয়ে যাই নেক আমল করে যাই আল্লাহ যদি ভালো করে এবাদত মন্দির করে যাই আখেরাতে পাড়িয়ে দিই তাহলে যদি ছেলে মেয়েদেরকে ছেড়ে যাই তো আপা আমাকে পেয়ে যাব। দাদা দাদিকে পেয়ে যাব। না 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 কি পেয়ে যাবো অনেক ভাই বেড়া তার বন্ধু বান্ধবকে পেয়ে যাব অনেক আলেমা কে পেয়ে যাবো আল্লাহ কি পেয়ে যাবো তাদের সংসর্গ পেয়ে যাবো তিনি তাকে তুমি তাড়াতাড়ি আছে যে তুমি হাসান কে ছেড়ে চলে যাবে হোসাইনকে ছেড়ে চলে যাবে তোমার স্বামী আলী কে ছেড়ে চলে যাবে এটা ঠিক নয় কি মাত্র ছয় মাস পরে সু সংবাদ যে তুমি তাড়াতাড়ি আমার কাছে চলে আসছো তার মানে স্বামী ছেড়ে তুমি চলে আসবে স্বামীর ওপর মায়া ছিল না হাসান হোসেনের উপর মায়া ছিল না মোহসেনের উপর মায়া ছিল না অবশ্যই মায়া ছিল তাদেরকে তুমি ছেড়ে চলে আসবে কিন্তু আমি ছেড়ে যাব কোথায় মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আমার আবার কাছে চলে যাব খুশি খুশি তো আমাদের যদি ওই রকম অবস্থা আমরা ইমান তৈরি করতে পারি যে আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়েকে যদি আমি এতিম করে চলে যাই আমার স্ত্রীকে বিধবা করে চলে যাই আমার দাদা দাদি চলে গেছে কারো মা বাবা চলে গেছে কারো আর কেউ আত্মীয় স্বজন চলে গেছে অনেক মানুষরা যাদেরকে অন্তর থেকে ভালোবাসতে তারা চলে গেছে তাদের সাথে থাকবো গিয়ে তাদের সাথে থাকবো বিষয় হচ্ছে ইমান সুন্দর হওয়া আর আমল সুন্দর হওয়া ইমান এবং আমল সুন্দর যদি থাকে তো দুনিয়াতেও শান্তি রয়েছে আর আখেরাতে গেলে তো শান্তি অবশ্যই রয়েছে আসল শান্তি রয়েছে আখেরাতে শান্তি কবরের জীবনের শান্তি পরকালে শান্তি